কত জানাজার পড়েছি নামাজ,
প্রিয় সম্মানিত দর্শক, দেশে বিদেশে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ,
প্রিয় সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে আমি খাটের দৃশ্য দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি খাট রয়েছে।
দিয়েছি কত দাফন।
খাটের চতুর্পাশে ছোট ছোট বাচ্চারা রয়েছে।
কোথায় যেন আছে
একটি খাট হলো মানুষ যখন মারা যায় তাদেরকে গোসল করানোর জন্য। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের খাট এটি, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং বড় একটি খাট।
জানাজার পড়েছি নামাজ,
স্বাভাবিকভাবে আমাদের এই বিভিন্ন স্থানে আমরা যে খাটগুলো দেখতে পাই
দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ,
সেই খাটের থেকে এটা একটু আলাদা। সেটি হলো যে অন্যান্য খাটগুলো একটু নিচু হয়, পায়াগুলো নিচু থাকে গোসলের খাটের, কিন্তু আমাদের এই গোসলের খাটের পায়াটা কিন্তু অনেক উঁচু।
দিয়েছি কত দাফন।
এটা উঁচু দেওয়ার অর্থাৎ যাতে গোসল করতে সুবিধা হয় সেই জন্য এটা উঁচু করে বানানো হয়েছে।
তরি আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ ঘাটে।
এই খাট আমাদের এই মসজিদে দান করেছেন জনাব মোহাম্মদ হাসান ঘরামি ভাই। এই খাটটি দান করেছেন জনাব মোহাম্মদ হাসান ঘরামি ভাই এবং জনাব মোহাম্মদ রুবেল মির্ধা ভাই।
আমার তরি বাধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ ঘাটে।
তারা দুজনের উদ্যোগেই কিন্তু খাটটি এসেছে। তারা দুজনে মিলে আমাদেরকে এই খাটটি উন্নত মানের একটি খাট দান করেছে।
কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ,
অথচ তারা কিন্তু এক একজন ব্যক্তি এক একটি খাট দেওয়ার জন্য, আমি যখন খাটের কথা বলেছিলাম, যে বলেছি যে একটি খাট কে দিবেন, তখন কিন্তু হাসান ঘরামি ভাই তিনি বলছেন আমি একটি খাট দিব, আবার রুবেল মিদ্যা ভাই তিনিও বলছেন আমি একটি খাট দিব। তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে তারা দুজনে মিলে, যেহেতু দুইজনেই নিয়ত করেছে খাট দেওয়ার জন্য, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে তৌফিক দিয়েছে, এরকম একটি না, ইচ্ছা করলে তারা হাজার খাটও বানায় দিতে পারে, কিন্তু তারা যেহেতু ইচ্ছা পোষণ করেছে একটি খাট দিবে, তাদের মন রক্ষার্থে তখন আমি বলেছি আপনারা দুজনেই মিলে আমাদেরকে একটি খাট দিবেন ভালো মানের।
দিয়েছি কত দাফন। ও বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে রে বারবার,
তারা দুজনে চেয়েছিল এককভাবে দেওয়ার জন্য, কিন্তু আমি সিদ্ধান্ত দিয়েছি তাদের দুজনের মন রক্ষা করার জন্য দুইজনে মিলে এই খাট আমাদেরকে দান করেছে।
কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে
আলহামদুলিল্লাহ, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর এই পাশে যে একটি খাট দেখতে পাচ্ছেন, এটি হলো যে লাশ নেওয়ার জন্য বা জানাজার নামাজ পড়ানোর জন্য যে লাশ বহন করা হয় যে খাটে, সেই খাট।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ,
দর্শক, আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন এই খাটটি আমাদেরকে দান করেছে ওমান প্রবাসী জনাবা নুপুরিয়াপা। জনাবা নুপুরিয়াপা তিনি ওমান প্রবাসী, তিনি আমাদেরকে এই খাটটি দান করেছে। তিনি আমাদেরকে প্রায় সময় দান করে থাকেন।
দিয়েছি কত দাফন।
দোনোটা খাটই খুবই সুন্দর খাট এবং মানসম্মত খাট।
কোথায় যেন আছে
আর এই তিনজন ব্যক্তি আমাদের প্রতি মসজিদের প্রতিটি কাজে তারা বিভিন্ন রকমের অনুদান দিয়ে থাকেন। বিশেষ যখন যে মানুষের কাছে আমি বিভিন্ন অনুদানের কথা বলেছি, প্রতিটি মানুষই আলহামদুলিল্লাহ সকলে যার যার সাধ্য মোতাবেক তারা এই মসজিদের উন্নয়নের জন্য তারা তাদের সাধ্য মোতাবেক দান করেছেন। এই জন্য আমি এবং MM Imam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দানকারীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি আপনারা সকলে দোয়া করবেন সকল দানকারীদের দানগুলো যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কবুল করেন। যিনি একটি টাকাও এই মসজিদের উন্নয়নের জন্য দান করেছে তার দানটিকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন। সকলের কাছে আমি দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন। এই খাট দুইটি তোমাদের কাছে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? যারা খাট দান করেছে তাদের জন্য তোমরা কি কি বলার আছে তোমাদের?
যারা খাট দিয়েছে আমরা তাদের জন্য দোয়া করব, আপনারা তাদের জন্য দোয়া করবেন।
যারা খাট দান করেছে তাদের জন্য তোমরা দোয়া করবা, পাশাপাশি সমস্ত দর্শকদেরকে দোয়া করার জন্য অনুরোধ করছো নাকি? প্রিয় সম্মানিত দর্শক, এই ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু খুবই খুশি হয়েছে এই খাট দুটি পেয়ে। এই খাট বিশেষ কোনো ব্যক্তির জন্য না, সেটা অবশ্যই আপনারা জানেন। এটা মুসলমান নরনারী, সে পরিচিত হোক অপরিচিত হোক, ছোট হোক বড় হোক, সকলের জন্য আমাদের এই খাট দুইটি প্রয়োজন। শেষ বিদায় মুহূর্তে কিন্তু এই খাট দুইটি আমাদের প্রয়োজন হয়ে থাকে। বা এই আমরা যে দুনিয়াতে থাকাকালীন অবস্থায় যে যত দামি খাটই আমরা ঘুমাই না কেন, কিন্তু শেষবারের মতন কিন্তু আমাদের এই খাটেই আরোহণ করতে হয় বা করিতে হবে। তো এই জন্য সকল দর্শকদেরকে জানাচ্ছি, আপনারা সকলে দানকারীদের জন্য বিশেষভাবে দোয়া করবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল দানকারীদের দানগুলো কবুল করে নেয় এবং বিশেষ করিয়া যারা এই খাট দুটি দান করেছে তাদের তিনজনের দানগুলোকে যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়ে তাদের স্বাস্থ্যকে সুস্থ রাখে এবং তাদেরকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন দীর্ঘদিন নেক হায়াত দান করে এবং তাদের জীবনের গুনাহগুলো যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দেন। পাশাপাশি এই মসজিদে যতগুলো উন্নয়ন কাজে যে সমস্ত মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে দান করেছে, সকল দানকারীদেরকে আল্লাহ তাআলা কবুল করুক এবং দানকারীদের জীবনের গুনাহগুলো মাফ করুক এবং দানকারীদের আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দেউক। দেখা হয়ে যাবে আবারও কোনো এক ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হুসাইন।